এমন একটা শহর যেখানে কেউ থাকে না। ঘর আছে, আলো জ্বলে, কিন্তু মানুষ নেই। এটি উত্তর কোরিয়ার সবচেয়ে রহস্যময় জায়গা। উত্তর কোরিয়ার সীমান্তে অবস্থিত শহর KijongDong, যাকে বলা হয় শান্তির গ্রাম। কিন্তু আসলে কি স্থানটি শান্তিময়? ওপরে ওপরে ঘরবাড়ি, রাস্তা, এমনকি বৈদ্যুতিক আলোও জ্বলছে নিয়ম করে। শহরটি গড়ে তোলা হয়েছিল উনিশশো পঞ্চাশের দশকে, ঠিক দক্ষিণ কোরিয়ার সীমান্তের সামনে। উদ্দেশ্য ছিল একটাই, আর তা হল বিশ্ববাসীকে দেখানো যে উত্তর কোরিয়া কত উন্নত, কত শান্তিপূর্ণ। কিন্তু বাস্তবে এই বাড়িগুলো ফাঁকা, ঘরের দরজা জানলা খোলে না, আর রাতের আলো জ্বলে টাইমারের সাহায্যে। দিনে লাউডস্পিকারে বাজানো হয় প্রোপাগান্ডা গান আর ঘোষণাপত্র। উদ্দেশ্য হল দক্ষিণ কোরিয়ার মানুষকে উদ্বুদ্ধ করা, যেন তারা উত্তর কোরিয়ায় চলে আসে। অনেকে একে বলে ফেক টাউন, অনেকে বলে প্রোপাগান্ডা ভিলেজ। বাস্তবে এই শহর যেন এক বিশাল সিনেমার সেট, ক্যামেরার জন্য প্রস্তুত, কিন্তু একটাও অভিনেতা নেই।